আপনারা হয়তো অনেকেই জানেন daraz মতো একটি অ্যাপ রয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার প্রয়োজনীয় বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা ক্রয় করতে পারবেন অনলাইনের মাধ্যমে। daraz কিন্তু খুবই ফেমাস একটি অনলাইন প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। সো অনেকেই রয়েছেন কিভাবে daraz অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয় এটা জানেন না। যারা জানেন না তারা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা সহজেই আপনাদের daraz account খুলতে পারবেন। সো daraz account খোলার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে গুগল প্লে স্টোর অ্যাপ থেকে দারাজের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটিকে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পাশে বা স্লাইড করলে এখানে দেখতে পাবেন যে নিচনে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে। আমি যে আপনাকে একটু প্যান টুলের মাধ্যমে দেখাই তাহলে আপনারা এখান থেকে নিচনে দেখতে পাবেন যে একটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে। অ্যাকাউন্ট অপশনটির উপরে ক্লিক করতে হবে। আমি এখান থেকে এই অ্যাকাউন্ট অপশনটির উপরে ক্লিক করব। এখানে থাকা অ্যাকাউন্ট অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা উপরে দেখতে পাচ্ছি সাইন আপ নামে একটি অপশন দেওয়া রয়েছে। আপনারা নিশ্চয়ই অপশনটিকে দেখতে পাচ্ছেন। সো আমরা এখান থেকে জাস্ট এখানে যে সাইন আপ বলে যে অপশনটা রয়েছে এটার উপরে একবারে ক্লিক করব। এই সাইন আপ অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই daraz অ্যাকাউন্টটাকে আমরা বিভিন্নভাবে সাইন আপ করতে পারি। যেমন ধরেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে আপনি চাইলে অ্যাপটিকে সাইন আপ করতে পারবেন। যদি আপনার ফোনে ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারবেন। যদি আপনার ফোনে জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু অ্যাপটিকে আপনারা সাইন আপ করতে পারবেন। সো আমরা আজকে মূলত সহজে আপনাদেরকে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন আপ করে দেখিয়ে দিচ্ছি। সো জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সহজেই সাইন আপ করতে পারবেন। জাস্ট আপনি যে জিমেল অ্যাকাউন্টে সাইন আপ করবেন জাস্ট জিমেলটিকে সিলেক্ট করবেন, এরপর অ্যাগ্রি অপশন দিয়ে পেয়ে যাবেন, এটার উপরে ক্লিক করবেন। এরপর একটু লোড নিবে, আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটির মাধ্যমে আপনি daraz অ্যাকাউন্টটিকে সাইন আপ করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটিকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে জাস্ট সেই জিমেল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করলাম। এরপর পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটি কিন্তু লোডিং হচ্ছে এবং সেই সাথে আমাদের রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন সাকসেসফুল, অর্থাৎ আমাদের daraz account কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। সো এখন থেকে আমরা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারবো। অর্ডার করার জন্য অবশ্যই আমাদের প্রোফাইলের যে অ্যাড্রেস রয়েছে সঠিক অ্যাড্রেস দিয়ে দিব। সো অ্যাপ কিন্তু রেজিস্ট্রেশন করা কমপ্লিট। এখন আপনি যে কোনো কিছু অর্ডার করতে পারবেন আপনার যে অ্যাড্রেস রয়েছে অ্যাড্রেসটিকে সিলেক্ট করে দিয়ে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।